জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো, আর আমি আর আমার গোপুসোনাও খুবই ভালো আছি। তো তোমাদের মনেও হয়তো এই প্রশ্নটা সকলের মনেই জাগে। যখন আমি প্রথম প্রথম গোপাল সেবা করতাম তখনও আমার মনেও এই প্রশ্নটা জাগতো, কী করে বুঝবো যে আমার গোপাল সোনা জাগ্রত কি জাগ্রত না। এটা তোমাদের মনেও আশা করি জাগে যে তোমাদের গোপাল সোনা জাগ্রত কি জাগ্রত না, এটা কী করে জানবে। আমি কোনো দিন ভাবিনি যে আমি গোপাল সেবা করব, তো এখন করছি। তো এখন অনেক লীলা করে আমার গোপাল আমার সঙ্গে, যেগুলোর থেকে আমি বুঝতে পারি যে আমার গোপাল সোনা আমার কাছে জাগ্রত। প্রথমত দেখবে গোপাল সোনাকে যখন তুমি বাড়িতে নিয়ে আসবে তখন যে তার মুখের যে গঠনটা, কিন্তু তুমি যখন তাকে সেবা করবে তখন কিন্তু তার মুখের হাসিটা বা গঠনটা পাল্টে যাবে, তখন তোমার তাকে অন্যরকম মনে হবে। দ্বিতীয়ত, যখন তুমি কোনো অসুবিধা কারণ তুমি তাকে ছুঁতে পারবে না বা তাকে ভোগ নিবেদন করতে পারবে না, তার নিত্য সেবা করতে পারবে না, তখন দেখবে যে তোমার মন খুব খারাপ লাগবে, তাকে তার সেবা করার জন্য তুমি খুব উদ্বিগ্ন হয়ে পড়বে। তখন তুমি ভেবে নেবে যে তোমার গোপাল সোনাও তোমার কাছ থেকে সেবা পেতে চায়, সেই জন্য তারও মন খারাপ হচ্ছে। যেমন তোমার মন খারাপ হচ্ছে ওকে না ছুঁতে পেরে, তাকে সেবা না দিতে পেরে, তারও কিন্তু মন খারাপ হচ্ছে তোমার কাছ থেকে সেবা না পেয়ে। আর তৃতীয়ত, তুমি যখন কোথাও দূরে যাবে তখন তুমি তো তার সেবা দিতে পারবে না, কিন্তু বারবার তোমার গোপাল সোনার মুখ তোমার সামনে ভেসে উঠবে যে তোমার গোপাল সোনা যদি কে তুমি নিয়ে আসতে পারতে তাহলে ভালো হতো। এমন অনেক লক্ষণ বা আরও তুমি যেভাবে গোপাল সোনাকে দেখবে, গোপাল সোনা কিন্তু তোমার সাথে সেইভাবেই লীলা করবে। যে এইগুলো তোমার সাথে হবে সেগুলো কিন্তু নয়, আরও অন্যরকমও লীলা গোপাল তোমার সঙ্গে করতে পারে, বা এমনও লীলা করবে যে তোমার চোখের সামনে কোনো জিনিস তুমি খুঁজছো সেটা তোমার চোখের সামনেই আছে, কিন্তু গোপাল লীলা করছে, কিন্তু সেটা তুমি খুঁজে পাচ্ছ না, কিন্তু সেটা তোমার চোখের সামনে আছে। পরক্ষণে তুমি দেখলে যে সেটা তোমার চোখের সামনে আছে। এমন অনেক লীলা আমাদের গোপাল সোনা আমাদের সাথে করে। সে বুঝিয়ে দেয় যে সে সকল সময়, সে তোমার সুখের সময়, তোমার দুঃখের সময়, যখনই হোক না কেন তোমার গোপাল সোনা সব সময় তোমার সঙ্গে আছে। এটাই সে তোমাদেরকে সেই লীলার মধ্যে দিয়ে বুঝিয়ে দেয়। সেই জন্য আমি সব সময় তোমাদেরকে বলবো, তোমরা গোপাল সেবা করো, গোপালের নিত্য সেবা করো। তার মধ্যে দিয়েই তোমরা তোমার গোপাল সোনাকে বুঝতে পারবে যে গোপাল সোনা সর্বদাই সকল সময় তোমার সঙ্গে আছে। এই লীলাগুলো তোমার সঙ্গে গোপাল সোনা করবেই করবে, কারণ সে তার ভক্তকে ফিরিয়ে দেয় না।